নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, AFC champions league 2 এর প্রথম ম্যাচে এফসি রাভসান দলের বিরুদ্ধে 0-0 ড্র করে কিন্তু বেশ হতাশ মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। দেবাশিস দত্ত কিন্তু ম্যাচের পর প্রচণ্ড হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এই ম্যাচটা মোহনবাগানের জেতা উচিত ছিল, মোহনবাগান গোলের সুযোগ নষ্ট করেছে। তিনি বলছেন যে মোহনবাগান ভালো খেলেছে বলেই গোলের সুযোগ পেয়েছে এবং সেই গোলের সুযোগগুলো নষ্ট করেছে। এবং তার পাশাপাশি মলিনার সাবস্টিটিউশন নিয়েও কিন্তু দেবাশিস দত্ত তিনি কিন্তু বলেছেন যে যেহেতু মোহনবাগান দলে একাধিক ভালো ভালো প্লেয়ার আছে, তাই মলিনা কাকে ছেড়ে কাকে নেওয়া হবে সেটা নিয়ে তিনি একটুখানি কনফিউজ ছিলেন এবং তিনি তার মতন করেই প্লেয়ার সাবস্টিটিউশন করেছেন। এবং একটা জিনিস আমার সবথেকে হয়রানি লাগলো, মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তিনি নিজেই বলছেন মোহনবাগান AFC champions league 2 জিততে পারবে না। একটা কথায় দেবাশিস দত্ত তিনি বললেন, ভারত কি কখনো বিশ্বকাপ জিততে পারবে? তাহলে মোহনবাগান AFC champions league জিতবে? এটা অসম্ভব কঠিন। অর্থাৎ দেবাশিস দত্ত মোহনবাগান সচিব তারই ভরসা নেই যে এই দলটা ACL 2 জিততে পারে, তাহলে মোহনবাগানের দলের মধ্যে কী অবস্থা সত্যিই আমার ধারণার বাইরে। দলটার মধ্যে নিজেরই যে সচিব, যে দলের অন্যতম সেরা সদস্য, তারই মনের মধ্যে একটা কনফিডেন্স নেই যে আমরা ACL 2 জিততে পারি, তাহলে দলের মধ্যে কী প্রভাব চলছে এটা সত্যি আমার ধারণার বাইরে। তো আমি সত্যি দেবাশিস দত্তর অনেক কথাই আমি বলি যে হ্যাঁ, লোকটা ভালো কথা বলে, কিন্তু এই কথাটাই কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করতে পারছি না। তো তাছাড়াও ম্যাচের পর কিন্তু ডিমি পেড্রাটস তিনি কিন্তু রেফারি নিয়ে অনেক ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আজকের রেফারির ওপর আমি আর কি বলবো, রেফারি যা খেলিয়েছে সেটা আমি খুবই হতাশ, রেফারি অনেক সিদ্ধান্ত আমাদের বিরুদ্ধে দিয়েছে এবং রেফারি নিয়ে আমার বেশি কিছু বলার নেই, কারণ এই যে রেফারির সিদ্ধান্তগুলো দিয়েছে সেইগুলো আমি পরিবর্তন করতে পারবো না। তবে রেফারির সিদ্ধান্ত নিয়ে কিন্তু অনেকটাই হতাশ ডিমি পেড্রাটস এবং ইকুয়ালি কিন্তু সত্যি আমরা সবাই রেফারির সিদ্ধান্ত নিয়ে অনেক হতাশ, কারণ আমরা দেখেছি রেফারি একতরফাই কিন্তু নিজের সিদ্ধান্তগুলো দিয়েছেন। এবং আমি হোসে মলিনার কথায় একটা জিনিসই আমি বলবো, দেখুন হোসে মলিনা ভালো না খারাপ সেটা আমি একবারও আমার পয়েন্ট আউট নয়, কোচ তাকে সময় দিতেই হবে। হোসে মলিনা একটা দলে এসেছে, সেই দলটা এতদিন একটা স্টাইলে খেলেছে, সেই দলটাকে মলিনা এতদিন ওই স্টাইলেই খেলানোর চেষ্টা করেছিল। মেবি মলিনা ওই স্টাইলে নিজেকে অ্যাডপ্ট করতে পারেনি, তাই মলিনা এবার আস্তে আস্তে নিজের ফরমেশনে দলটাকে ফেরাচ্ছে। তাই আমি বলবো না এত তাড়াতাড়ি মলিনাকে যে গো ব্যাক মলিনা। অবশ্যই মোহনবাগান হিউজ ফ্যান বেস, সবসময় মোহনবাগান সমর্থক চায় যে মোহনবাগান জিতুক।
তো মলিনাকে একটু সময় দেওয়া আমার মনে হয় অবশ্যই দরকার, কারণ মলিনা এতদিন পরিষ্কার বোঝা যাচ্ছিলো হাবাস তিনি যেই স্ট্র্যাটেজিটা খেলিয়ে গেছিলেন সেই স্ট্র্যাটেজিটাকেই মলিনা কন্টিনিউ করানোর চেষ্টা করছিল, কিন্তু সেই স্ট্র্যাটেজিতে মলিনা হয়তো ছক সাজাতে পারছিল না। তবে আমি একটাই কথা বলবো, মলিনা নিজের ছক নিজের ট্যাকটিস সাজাতে গিয়ে দলের হুলিয়ানা বদলে দেয়। কারণ আজকে আমরা একটা অবিশ্বাস্যকর খারাপ জিনিস দেখেছি। মোহনবাগানে সাহাল আব্দুল সামাদ যে অ্যাটাকিং মিডফিল্ড খেলে, সে আজকে লেফট উইংয়ে খেলছিল। উইঙ্গার এমন প্লেয়ার হওয়া দরকার যার স্পিড আছে, কিন্তু সাহাল ওরকম প্লেয়ার নয় যা প্রচণ্ড স্পিড। লিস্টন যেরকম স্পিডে দৌড়ায় সাহাল সেই স্পিডে দৌড়ায় না। তাই সাহাল অ্যাটাকিং মিডফিল্ড যে সারা জীবন খেলেছে, তাকে উইংয়ে খেলিয়ে দিয়ে সাহালকে কিন্তু পঙ্গুর মতো করে দিয়েছে। আর আমি হয়রান করছি ডিমি গ্রেগ স্টেওয়ার্ট, তাকে নামালি তো নামালি, এত দেরি করে নামালি, তারপরে তাকে রাইট উইংয়ে নামিয়েছে। গ্রেগ স্টেওয়ার্ট যে সারা জীবন অ্যাটাকিং মিডফিল্ডে খেলেছে, সেকেন্ড স্ট্রাইকারে খেলেছে, তাকে নামিয়েছে রাইট উইংয়ে। গ্রেগ স্টেওয়ার্ট সেরকম স্পিড নেই, বয়স অত হয়ে গেছে, রাইট উইংয়ে সে কতটা এফেক্ট ফেলবে। তাই আমি মনে করি মলিনা ম্যাচ খেলানোর আগে একটা পরিকল্পনা করা উচিত, সঠিক পরিকল্পনা, সেই পরিকল্পনায় ম্যাচে ইউটিলাইজ করা উচিত এবং অবশ্যই ম্যাচ চলাকালীন নিজের পরিকল্পনা পরিবর্তন করা উচিত। কিন্তু মানবীর উইংয়ে ঠিক আছে, আশিস রায়কেও মেনে নিতে পারি, কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট উইংয়ে এটা আমি মানতে পারছি না। সাহাল আব্দুল সামাদ উইংয়ে তাও মেনে নিতে পারি যে সাহাল উইংয়ে পারে, কারণ সাহালের কম বয়স, দৌড়াদৌড়ি করে খেলতে পারবে। তবে আমি বলবো মলিনার কিন্তু এই জিনিসগুলো একটু পয়েন্ট আউট করে ঠিক করা উচিত, নয়তো আমরা কিছুদিন এমনও দিন দেখতে পারি যেদিনকে দেখবো বিশাল ক্যাথকে মলিনা স্ট্রাইকে খেলিয়ে দেবে। এত মানে এক্সপেরিমেন্ট করাটা আমি মনে হয় না ঠিক করি। মোহনবাগান প্রতি ম্যাচে নিজের দলে পরিবর্তন করছে 6-7টা করে, সেটা বন্ধ করুক। এই একই দল নিয়ে মোহনবাগান টানা 5টা ম্যাচ খেলুক, দলটা সেট হয়ে যাবে। প্রতিদিন মাঝ মাঠে আপুইয়া যাচ্ছে, থাপা যাচ্ছে, সাহাল যাচ্ছে, টাংরি যাচ্ছে, সূর্যবংশী যাচ্ছে, তারপরে গ্রেগ স্টেওয়ার্ট যাচ্ছে, স্ট্রাইকে যাচ্ছে সোহেল ভাট, তারপরে ডিমি পেড্রাটস। তো একটা দলকে সাজিয়ে খেলুক যে হ্যাঁ এই দলটাকে নিয়ে আমি 5টা ম্যাচ খেলছি এবং তার সঙ্গে সাবস্টিটিউট করছি, তাহলে দলটা এক হয়ে যাবে। এত এক্সপেরিমেন্ট করা, এত প্লেয়ার উঠিয়ে বসিয়ে কেউ সেট হতে পারছে না এই জন্য, যার জন্য দলে আমার মনে হয়। তো এটা আমার বক্তব্য, এইটা কিন্তু মলিনা করতে পারে। সমস্ত যেমন আমরা ক্রিকেটে দেখেছি, ক্রিকেটে একটা দল খেলাতে খেলাতে সে দলটা সেট হয়ে যায়, সেরকমই ফুটবলেও একটা প্লেয়ারকে একই জায়গায় খেলাতে খেলাতে একটা দল একটা খেলাতে খেলাতে সেই দলটার মধ্যেও আন্ডারস্ট্যান্ডিং চলে আসে। তো এটা স্টিক করুক একটুখানি মলিনা। মানছি মোহনবাগানে 15-16টা ভালো প্লেয়ার আছে, তো সবাইকে প্রত্যেক ম্যাচে শুরু দিয়ে আমার লাভ হচ্ছে না, যেহেতু এটা আমার করে কোনো লাভ নেই। যদি সবাই যদি শুরু পেয়ে যদি লাভ মানে হতো, মানে এমন একটা দল করছে, এমন একটা পজিশন খেলছে, কোনো সময় সাহাল শুরু করছে, কোনো সময় গ্রেগ স্টুয়ার্ট শুরু করছে, কোনো সময় থাপা শুরু করছে, কোনো সময় আপুইয়া শুরু করছে, মানে কেউ জানে না যে সে কে কবে প্লেয়িং ইলেভেনের সুযোগ পাবে। একটা প্লেয়ার একটা দল একই রকম দল খেলাক না অনেক কটা ম্যাচ, সেই দলটা সেট হয়ে যাবে, নিজেদের মধ্যে বোঝাপড়া আরও বেড়ে যাবে। এত অযথা যেহেতু প্লেয়ার বেশি আছে তাই মোহনবাগান এই জিনিসগুলো করছে। যেই দলের কাছে প্লেয়ার কম আছে, যেমন নর্থ ইস্ট প্লেয়ার কম আছে, সেই দলটাকেই সাজিয়ে মানে একই দলটাকে খেলাচ্ছে এবং তার সঙ্গে কয়েকটা প্লেয়ার সাবস্টিটিউট করছে। চেন্নাই একই দল খেলাচ্ছে, তার সঙ্গে কয়েকটা প্লেয়ার সাবস্টিটিউট করছে। তো মোহনবাগানকেও এই কাজটা করা উচিত আমার বলে মনে হয়। তো এটাই আমার বক্তব্য। এবং আমি বলবো যে লুকা মাচেন, আমরা সবাই দেখেছিলাম পাঞ্জাব আর কেরালা ম্যাচে রাহুল কেপি উড়ে এসে লুকা মাচেনের মানে থুতনিতে কুনি মেরেছিল এবং লুকা মাচেন ছিটকে পড়ে গেছিলো। সেইটা কিন্তু এক্স রে করা হয়েছে এবং এক্স রে রিপোর্ট খুবই খারাপ এসেছে। লুকা মাচেন তিনি কিন্তু 2 মাস জ ফ্র্যাকচারের জন্য আইএসএল থেকে ছিটকে গেছেন, অর্থাৎ 2 মাস কিন্তু লুকা মাচেন আর পাঞ্জাব এফসির সঙ্গে খেলতে পারবে না। লুকা মাচেন তিনি 2 মাস রেস্ট করবেন। অর্থাৎ রাহুল কেপি তিনি যে এত ব্রুটালভাবে ইনজুরি করলেন, মানে আঘাত করলেন, সেই রাহুল কেপিকে কিন্তু এআইএফএফ কোনো শাস্তি দিল না, সেই রাহুল কেপি কিন্তু ছাড় পেয়ে গেল। অর্থাৎ আমি বলবো লুকা মাচেনের জন্য খারাপ লাগছে যে অযথা প্লেয়ারটাকে এমন মেরেছে যে প্লেয়ারটা জল ফ্র্যাকচার হয়ে গিয়ে সে প্লেয়ারটা 2 মাস বাইরে। রাহুল কেপিকে অবশ্যই কিন্তু সাসপেন্ড করা উচিত ছিল বলে আমার মনে হয়। তো আপনাদের বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।